আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই মুহূর্তে মানসিক হাসপাতাল পাবনা, 1957 সালে এটা গড়ে উঠেছিল। সেই পাবনার হেমায়েতপুরে থেকে আজকের এই ভিডিও। যে যেখান থেকে দেখছেন, শুনছেন, আমার ভিডিওতে এসেছেন, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার ভিডিওগুলো প্রায় সময় আপনারা দেখার জন্য। আমি আসছি মূলত পাবনাতেই আসছি, কিন্তু এখানে আসার কোনো পরিকল্পনা ছিল না। তো এত বড় সৌন্দর্য, এত বড় মাঠ, ভিতরের দৃশ্য বাহিরের দৃশ্যের সাথে কিছুই মিল নেই। ভিতরে মানুষ যে যার যার মতো করে চলছে ফিরছে, কিন্তু এই একটা ঈদগাহ ময়দানও আছে দেখা যায়। মানসিক হাসপাতাল পাবনা 85 সালে ঈদগাহটা হয়েছে। তো আমরা মূলত যেই কাজে আসছি, মূলত কাজ নেই, কিন্তু আমি এই পাবনার মানসিক যে হসপিটালটা আছে এটা একটু দেখবো আর কি। ভিতরে যাওয়ার অনুমতি হয়তো বা মিলবে না, হ্যাঁ তো আচ্ছা ঠিক আছে, ভিতরে যাবো না, কিন্তু আমি বাহির থেকে অনেক মানুষকে দেখেছি তারা এখানে জানালা দিয়ে তাকিয়ে আছে। হ্যাঁ, কি যেন বললো দূরের থেকে, এখান দিয়ে দেখা যায় না, সামনে দিয়ে দেখা যায়। এই দিক দিয়ে মানুষের বাড়িঘর আছে, তো বাড়িঘরের দিকেও যায়। কি দেখাবো ওনাদেরকে, দেখাতে পারলে আমারও ভালো লাগতো, কিন্তু সেটা তো আর পারবো না, পসিবল না। সুন্দর ছোট্ট একটা এই জায়গা বসে ইমাম সাহেব নামাজ পড়ায়। সুন্দর একটা, এটাকে কি বলে আমি জানি না। হাসপাতাল প্রাঙ্গণ পরিষ্কার রাখুন লেখা আছে। এটা হচ্ছে প্রধান গেট। তো ভিতরে এরকম কোয়ার্টার, অনেকগুলো কোয়ার্টার আছে ভিতরে। মনে হয় না যাওয়া যাবে, না অনুমতি নিতে হয়, বিভিন্ন দিক আছে আর কি। আর আমি ওই রাস্তাটা গিয়েছিলাম, ওই রাস্তাটা অনেক সুন্দর। এই যে এই রাস্তাটা, অনেক গাছ আছে ওখানে, ভালোই লাগছে। কিন্তু ওখানে যে গেলাম আমি, খুবই ভালো। সো যারা পাবনার আছেন তারা তো নিশ্চয়ই প্রতিটা সময়ে আপনারা এগুলোর সাথে পরিচিত, আমরা পরিচিত না। কিন্তু একটা জিনিস ভালো লাগলো যে এখানকার একটা যে স্থাপনা আছে সেখানে একটু ঘুরে গেলাম। ভিতরে তো যাওয়ার <clears throat> সৌভাগ্য হয়নি আমার। একজন রুগী দেখতে আসছে হয়তো বা সিএনজি করে, নাম ঠিকানা পরিচয় তারা নেবে, দেন হয়তো বা ঢুকবে।